কবি জীবনানন্দ কবিতা বরণ দাসের হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে সিংহ সমুদ্র থেকে নিষেধের অন্ধকারে মালয় সাগরে অনেক ঘুরেছি আমি বেম্বিসার অশোকের ধূসর জগতে সেখানে ছিলাম আমি

সিসির শব্দের মতো সন্ধ্যা আছে ডানার লোকদের গন্ধ মুছে ফেলেছি পৃথিবীর সব রঙনি গেলে পাণ্ডুলিপি করে আয়োজন তখন গল্পের তরে জোনাকির রঙে ছিল সব পাখি ঘরে আসবে সব নদী ফুরায় এ জীবনের সব লেনদেন থাকে শুধু বরকার মুখোমুখি বসিবার বনলতা হোতা